সিবাওয়ের ইউনিক বৈশিষ্ট্যগুলো যদি আমি বর্ণনা করি তাহলে আমি দুইটি ভাগে প্রথমে বর্ণনা করবো। একটি হচ্ছে বইয়ের ইউনিক বৈশিষ্ট্যগুলো, আর আরেকটা হচ্ছে শিক্ষাদানের মেথডগুলি।
জি
প্রথম হচ্ছে বইয়ের আমার কাছে ক্রোনোলজি বা ক্রমধারাটা আসলে খুব ভালো লেগেছে, কারণ অন্যান্য বই যেমন আমি মাদিনা আরবিকটা চেষ্টা করেছি এবং আর এসো আরবি শিখি এবং লিসানুল কোরআন সহ আরও অন্যান্য বইগুলো চেষ্টা করেছি, বাট সেখানে আসলে কোনো একটি বিষয়কে তারা একসাথে করতে পারেনি। তারা হয়তো কিছু কিছু সহজকে করেছে, বাট পরে যে আবার কঠিন করে গেছে। হয়তো তাদের কাছে মনে হচ্ছে যে যেহেতু সহজ থেকে কঠিনে যায়, কিন্তু আমার কাছে মনে হয়েছে যেহেতু আমি খাপছাড়া মানে পার্টগুলি পাচ্ছি, সেজন্য আমি আসলে আমার মাথার ভিতর মানে এটাকে ভালোভাবে গঠিত করতে পারছিলাম না।
জি,
সিবাওয়ে যদি বলি তাহলে আমি 25 লেসনের আগেই বলা যায় সিবাওয়ে ইসএমের একটা বড় একটা স্ট্রাকচার শেষ করে ফেলেছে এবং এরপর থেকে 42 লেসনের মধ্যে ফেলের একটা স্ট্রাকচার শেষ করে ফেলে এবং বাবগুলিও তারা খুব ভালোভাবে পড়ায়।
হ্যাঁ, বড় একটা স্ট্রাকচার শেষ করেছি আমরা সেখানে শেষ করে।
এছাড়া 42 লেসনের পর থেকে এবং শেষ পর্যন্ত 56 পর্যন্ত তারা অন্যান্য যেসব বিভিন্ন ধরনের ব্যবহার যেমন কানা এবং অন্যান্য বিভিন্ন
জি, 56 ইন টার্মস কন্ডিশনাল থাকতে পারে।
কন্ডিশনালসের শর্তনের ব্যবহারগুলিকে তারা নিয়ে আসে এবং এই ক্রমধারাটা আসলে আমার কাছে মনে হয় খুব উপযোগী অন্যান্য বইগুলোর ক্রমধারার তুলনায়। এছাড়া সিবাওয়ের বইয়ে উপযোগী প্র্যাকটিস অনেক অনেক বেশি রয়েছে। উপযোগী প্র্যাকটিস বলতে আমি যদি এসো আরবি শিখির সাথে কম্পেয়ার করি, এসো আরবি শিখির মধ্যেও অনেক কম প্র্যাকটিস রয়েছে এবং তামরিনের কিতাব রয়েছে, বাট সেই তামরিনের কিতাবগুলি আসলে আমি যখন নিজের চেষ্টা করি তখন আসলে খুব একটা ফলপ্রসূ হয় না। আমি নিজেও বুঝতে পারছি না যে কীভাবে প্র্যাকটিস করবো।
জি,
এছাড়া মাদিনা আরবিক তো অনেকগুলি প্র্যাকটিস রয়েছে, কিন্তু তার জন্য একজন দক্ষ টিচারের প্রয়োজন।
দক্ষ টিচারের প্রয়োজন।
কিন্তু
জি, আর ইনস্ট্রাকশনগুলো হয়তো ইংলিশেও আছে, কিন্তু বেশিরভাগ ইনস্ট্রাকশন অ্যারাবিক এবং টোটালি অ্যারাবিক আসলে, তো টিচার ছাড়া চলা সম্ভবই না।
জি টিচার ছাড়া একদমই চলা সম্ভব না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা আছি আমাদের সিবয়ের আরবি ভাষা বেসিক কোর্স যিনি সম্পন্ন করেছেন সাবেক শিক্ষার্থী জনাব ফাহিম মোহাম্মদের সাথে। তো আমরা ওনার সাথে কথা বলবো, ওনার বিভিন্ন এক্সপিরিয়েন্স জানতে চাইবো এবং উনি ওনার আরবি ভাষা শেখার যে অভিযান, উনি কয়েক বছর থেকে কিভাবে চেষ্টা করছে, কিভাবে সফল হয়েছে উনি আরবি ভাষা শিখতে গিয়ে, তো এই বিষয়গুলোই বিস্তারিত আমরা জানতে চাইবো ওনার কাছে। তো প্রিয় ফাহিম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন উস্তাদ?
জি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি প্রথমে জানতে চাচ্ছি যে আপনার পরিচয়টা দর্শকদেরকে যদি দেন স্পষ্টভাবে, দিকে তাকালে হবে।
আমি ফাহিম মোহাম্মদ, আমি গ্রেড 9-এ অধ্যয়নরত আছি ইনসাইট ইন্টারন্যাশনাল স্কুলে। এটি উত্তরে অবস্থানরত।
অবস্থান, আচ্ছা, উত্তরায় অবস্থিত। যাই হোক, ইংলিশ মিডিয়াম যেহেতু হয়তো আমরা ইংরেজিতে প্রশ্ন করলে ভালো হতো, কিন্তু আমাদের দর্শকদের জন্য হয়তো বাংলায় অ্যান্সার করলে ভালো হয়। তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। তো আমরা এখন জানতে চাচ্ছি যে আপনি আরবি ভাষা শিখতে চেয়েছিলেন, তো আরবি ভাষা শেখার ক্ষেত্রে আপনার মানে কেন শিখতে চেয়েছিলেন, কোন জিনিসটা আপনাকে মোটিভেট করেছে সবচেয়ে বেশি?
আমার আরবি ভাষা শিখতে চাওয়ার আগ্রহ এবং যাত্রা শুরু হয় ২০১৯ সাল থেকে। তখন আমি সবে ঢাকায় এসেছিলাম। তখন আমি ইনসাইট ইন্টারন্যাশনাল ভর্তি হই এবং সেখানে একটি সাবজেক্ট ছিল যে আরবি ভাষার সাবজেক্ট ছিল।
জি জি,
তো সেখান থেকেই আমি আরবি ভাষা শিখতে চাই যে দিনের বিভিন্ন বইপত্র পড়ার জন্য, আল কোরআনের ভাষা বোঝার জন্য। এর থেকেও ছোটোকাল থেকেই আমার আরবি ভাষা জানার প্রতি আগ্রহ ছিল, কারণ আমি দেখতাম যে বাংলাদেশের সকল মানুষই প্রায় কোরআন তিলাওয়াত করে, কিন্তু কখনো এর বোঝার প্রতি আগ্রহ অনুভব করে না। বরং আমি কোরআন বোঝার প্রতি বেশি আগ্রহ অনুভব করি। সেজন্য আমি ছোটোকাল থেকেই আরবি ভাষার প্রতি একটা আগ্রহবোধ অনুভব করি। তখন আমি সর্বপ্রথম আমি আরবি ভাষা সম্পর্কে জানতে পাই এসে আরবি শিখি একটি বইয়ের মাধ্যমে।
আচ্ছা, জি জি, বলতে থাকুন।
অতঃপর ২০১৯ সালে আমি আমার স্কুলে হাতে খড়ি শুরু করি হচ্ছে আল আরবি বাইনা ইয়াদাইক বইয়ের মাধ্যমে। আমি সেখানে প্রথম খণ্ডটি শেষ করি। এরপর আমি এসে আরবি শিখি বই পড়া শুরু করি হচ্ছে নুরুল কুরআন একাডেমি থেকে।
আচ্ছা,
এছাড়াও আমি আরও অনেকগুলো বই এবং কোর্স দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আসলে আমি একটাতেও সহায়তা মানে সফলতা অর্জন করতে পারিনি।
সফলতা অর্জন বলতে আলহামদুলিল্লাহ হয়তো কিছু না কিছু শিখেছেন, হয়তো আপনার এক্সপেক্টেড যে রেজাল্টটা সেটা হয়তো পাননি, এরকমই তো হয়তো।
জি।
জি আলহামদুলিল্লাহ, আমরা সকল প্রতিষ্ঠানের খেদমতকে স্বীকার করি আলহামদুলিল্লাহ, সেটা কোনো সমস্যা না। তো অনেকে হয়তো দর্শকরা খুব অন্যভাবে নেবেন না, হয়তো বলে ফেলেছেন। জি ঠিক আছে। জি, এখন হচ্ছে যে আপনি সিবওয়াইতে কিভাবে যাত্রা শুরু করলেন বা কত তারিখ থেকে বা কোন সাল থেকে শুরু করেছিলেন সিবওয়াইতে?
সিবাইয়ের সাথে আমার যাত্রা শুরু হয় ২০২৩ সাল থেকে। ২০২৩ সালের প্রথম ব্যাচ সম্ভবত ১০ই জানুয়ারি থেকে শুরু হয়, OP 13। তারপর থেকে আমার সিবাইয়ের সাথে যাত্রা শুরু হয় এবং সে সময় থেকে আমি এখন পর্যন্ত আছি। আমি এখন লেভেল 1 শেষ করেছি এবং আলহামদুলিল্লাহ আমি বেসিক এবং ইন্টারমিডিয়েট বই লেভেলের বইগুলো পড়তে পারছি। এছাড়া আমি বিভিন্ন ধরনের ডিকশনারি এবং অন্যান্য সহায়তা চাইলে হয়তো ক্লাসিক্যাল বইগুলো হালকা হাতে করে করতে পারছি। এছাড়া বেসিক লেভেলে আরবিক বক্তব্যগুলিও আমি বুঝতে পারছি।
আচ্ছা, যাই হোক আলহামদুলিল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে যে ইংলিশ মিডিয়ামে আরবি ভাষা শেখায় অনেক ক্ষেত্রে, আমরা জানি যে আপনার স্কুলেও শেখাচ্ছে, তো তাদের চেষ্টাটা ফলপ্রসূ হচ্ছে কিনা বা যারা শিক্ষার্থী তারা কতটুকু উপকৃত হচ্ছে সেখান থেকে?
ইংলিশ মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে যেসব বই এবং শিক্ষাদানের মেথড ফলো করা হয় সেগুলি হয়তো আমাদেরকে শিখতে সাহায্য করলেও ততটা উপযোগী নয়।
হুম,
যেমন বিভিন্ন স্কুলে যেই সব বই ব্যবহার করা হয়, যেমন মাদিনা আরবিক রিডার এবং পাঠদানের যেসব মাধ্যমগুলি ব্যবহার করা হয় সেগুলি আসলে পুরোনো ধাঁচের এবং হচ্ছে নেটিভ আরবিয়ানদের জন্য।
জি
আমাদের জন্য যে নন নেটিভ, আমরা তো আসলে বাংলা ভাষাভাষী, আমাদের জন্য যেসব বিষয়গুলো দরকার প্র্যাকটিসের মাধ্যমে যেমন আমরা আমাদের আরবি ভাষার ফ্লুয়েন্সিকে বৃদ্ধি করতে পারবো, সেগুলো আসলে তেমন নাই বললেই চলে। এছাড়া পাঠদানের মধ্যে আমার অ্যারাবিকটাকে যেরকম অন্যান্য একটি ভাষার সাথে যেভাবে যত্ন নেওয়া উচিত ওরকম যত্ন নেওয়া হচ্ছে না। আমি দেখছি যে আরবি ভাষা কিংবা বলা যায় ইংরেজি ভাষাকেও আসলে তারা কোনো বিজ্ঞানের সাবজেক্টের মতো আসলে থিওরিটিক্যাল বেস পড়াশোনা পড়ানোর একটা চেষ্টা করা হচ্ছে।
চেষ্টা করা হচ্ছে।
বাট
একটু এদিকে চলে আসেন। জি
ভাষার যে আমরা যেভাবে শিখি, চর্চার মাধ্যমে শিখি এবং ভাষার যেসব আমাদের শব্দ এবং একটি বাক্য কীভাবে স্ট্রাকচার গঠন করতে সেগুলো যে আমাদের মস্তিষ্কের ভিতরে আসলে গঠিত হয়েছে, এর জন্য দরকার আসলে প্রচুর পরিমাণ চর্চা এবং একটি সঠিক মাধ্যমের চর্চা।
জি।
চর্চা যদি সঠিক মাধ্যমে না হয় তাও একটি আসলে বড় ভুল হয়ে থাকে।
তো আপনার মানে যারা ওইখানে আপনি ইংলিশ মিডিয়ামে সেখানে আরবি আছে কিনা? আরবি আছে সেখানে?
জি, অনেকগুলি ইয়াতে আছে, বিদ্যালয়ে আছে আরবি, এবং অনেক শিক্ষার্থীরাই আসলে চাচ্ছে একদম ছোট থেকে গ্রেড 1 থেকে শুরু করে আসলে, কিন্তু তবে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা দেখছি যে তারা আসলে গ্রেড 10 অথবা এ লেভেল পর্যন্ত যে আসলে সফলতা পায় না।
আরবি
বেশিরভাগই আসলে ও লেভেলের আগে, আমাদের ও লেভেলের আগেই হয়তো বিষয় সিলেক্ট করার একটা ইয়া দেয়, স্বাধীনতা দেওয়া হয়, তখনই তারা আরবিকে বাদ দিয়ে দেয়, কারণ তাদের কাছে আরবি ভাষাটাকে একটি বোঝার মতো মনে হয়, কঠিন মনে হয়।
জি, হ্যাঁ, কঠিন মনে হয় বা বোঝার মতো মনে হয়। যাই হোক, আলহামদুলিল্লাহ। তো সিবওয়াইতে ক্লাস করেছেন, তো সম্ভবত ওপি 30 ব্যাচে ছিলেন। এখন সিবওয়াই এর কোন বিষয়গুলো আপনাকে আপনার এক্সেপশনাল মনে হয়েছে যে এগুলো ইউনিক বৈশিষ্ট্য এবং এর কারণে আমি আরবি ভাষা শিখতে পেরেছি? তো ইউনিক বৈশিষ্ট্য যদি কিছু দর্শকদের সাথে শেয়ার করেন।
সিবাওয়ের ইউনিক বৈশিষ্ট্যগুলো যদি আমি বর্ণনা করি তাহলে আমি দুইটি ভাগে প্রথমে বর্ণনা করবো। একটি হচ্ছে বইয়ের ইউনিক বৈশিষ্ট্যগুলো, আর আরেকটা হচ্ছে শিক্ষাদানের মেথডগুলি।
জি
প্রথম হচ্ছে বইয়ের আমার কাছে ক্রোনোলজি বা ক্রমধারাটা আসলে খুব ভালো লেগেছে, কারণ অন্যান্য বই যেমন আমি মাদিনা আরবিকটা চেষ্টা করেছি এবং আর এসো আরবি শিখি এবং লিসানুল কোরআন সহ আরও অন্যান্য বইগুলো চেষ্টা করেছি, বাট সেখানে আসলে কোনো একটি বিষয়কে তারা একসাথে করতে পারেনি। তারা হয়তো কিছু কিছু সহজকে করেছে, বাট পরে যে আবার কঠিন করে গেছে। হয়তো তাদের কাছে মনে হচ্ছে যে যেহেতু সহজ থেকে কঠিনে যায়, কিন্তু আমার কাছে মনে হয়েছে যেহেতু আমি খাপছাড়া মানে পার্টগুলি পাচ্ছি, সেজন্য আমি আসলে আমার মাথার ভিতর মানে এটাকে ভালোভাবে গঠিত করতে পারছিলাম না।
জি,
সিবাওয়ে যদি বলি তাহলে আমি 25 লেসনের আগেই বলা যায় সিবাওয়ে ইসএম এর একটা বড় একটা স্ট্রাকচার শেষ করে ফেলেছে এবং এরপর থেকে 42 লেসনের মধ্যে ফেলের একটা স্ট্রাকচার শেষ করে ফেলে এবং বাবগুলিও তারা খুব ভালোভাবে পড়ায়।
হ্যাঁ, বড় একটা স্ট্রাকচার শেষ করেছি আমরা সেখানে, শেষ করে।
এছাড়া 42 লেসনের পর থেকে এবং শেষ পর্যন্ত
জি, 56
56 পর্যন্ত তারা অন্যান্য যেসব বিভিন্ন ধরনের ব্যবহার যেমন কানা এবং অন্যান্য বিভিন্ন
ইন টার্মস কন্ডিশনাল থাকতে পারে।
কন্ডিশনাল শর্তনের ব্যবহারগুলিকে তারা নিয়ে আসে এবং এই ক্রমধারাটা আসলে আমার কাছে মনে হয় খুব উপযোগী অন্যান্য বইগুলোর ক্রমধারার তুলনায়। এছাড়া সিবাওয়ের বইয়ে উপযোগী প্র্যাকটিস অনেক অনেক বেশি রয়েছে।
উপযোগী প্র্যাকটিস বলতে আমি যদি এসো আরবি শিখির সাথে কম্পেয়ার করি, এসো আরবি শিখির মধ্যেও অনেক কম প্র্যাকটিস রয়েছে এবং তামরিনের কিতাব রয়েছে, বাট সেই তামরিনের কিতাবগুলি আসলে আমি যখন নিজের চেষ্টা করি তখন আসলে খুব একটা ফলপ্রসূ হয় না। আমি নিজেও বুঝতে পারছি না যে কীভাবে প্র্যাকটিস করবো।
জি,
এছাড়া মাদিনা আরবিক তো অনেকগুলি প্র্যাকটিস রয়েছে, কিন্তু তার জন্য একজন দক্ষ টিচারের প্রয়োজন।
দক্ষ টিচারের প্রয়োজন।
কিন্তু
জি, আর ইনস্ট্রাকশনগুলো হয়তো ইংলিশেও আছে, কিন্তু বেশিরভাগ ইনস্ট্রাকশন অ্যারাবিক এবং টোটালি অ্যারাবিক আসলে, তো টিচার ছাড়া চলা সম্ভবই না।
জি, টিচার ছাড়া একদমই চলা সম্ভব না।
আচ্ছা, জি জি বলেন।
এছাড়া শিক্ষা মেথডের মধ্যে যেসব আমার কাছে ইউনিক মনে আসে তা হচ্ছে এর কঠোরতা, আসলে কঠোরতা।
জি,
কারণ একটি বিভিন্ন ধরনের বিদ্যালয় এবং অন্যান্য যেসব কোর্স রয়েছে তার মধ্যে কঠোরতা বলতেই নাই, এবং কঠোরতা না থাকার কারণে আমাদের যারা ছাত্ররা রয়েছে, যেহেতু আরবি ভাষাটা একটা কঠিন ভাষা এটা, এবং একটা আসলে একটা কঠিন ইংরেজির তুলনায় কঠিন ভাষা, এবং আসলে আমরা যদি ভাষাগুলোকে নিয়ে আলোচনা করি তাহলে দেখবো যে আরবি ভাষায় ইতিহাসে অবদান অনেক।
ইংরেজির তুলনায় আসলেই কঠিন।
ইংরেজি ভাষা হয়তো যদি আমি বই খুঁজতে চাই তাহলে 500 বছর আগে আমরা যে ইংলিশ ভাষা পড়ছি তার বই পাওয়া খুব কঠিন। এর আগে হয়তো ল্যাটিন কিংবা গ্রিক পাওয়া যায়, কিন্তু আরবি ভাষা আসলে আমরা 2000 বছর পর্যন্ত হয়তো বই পেতেই পারি এবং লেখা, কবিতা, এছাড়া পোয়েট্রি আমরা পেতে পারি।
জি জি
তো আরবি ভাষা যত লম্বা একটা সময়ের ইতিহাস রয়েছে এবং এর জন্য যে আমাদের এর উপর মানে ভালোভাবে এর উপর দক্ষতা থাকা উচিত, এর স্ট্রাকচারের প্রতি আমাদের ভালোবাসা, এই জন্য আমাদের একটা স্ট্রিক্টনেস, ডিসিপ্লিন মেনটেন করা প্রয়োজন।
জি জি।
এবং সিবাওয়াই ছাড়া আসলে আমি অন্যান্য কোনো একাডেমি কিংবা কোর্সেই ডিসিপ্লিনটা পাইনি। যেমন বিভিন্ন কোর্সে হয়তো তামরিনের বিষয়টা রয়েছে, বাট তামরিনটা খুব একটা কঠোরতার সাথে অ্যাপ্লাই করা হয় না।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে হোমওয়ার্ক। হোমওয়ার্কটা কেমন ভাবে নিচ্ছেন আপনি, যে প্রত্যেকদিন হোমওয়ার্ক গুলো কতটুকু উপযোগী?
হোমওয়ার্কটা আসলে আমার কাছে যে আরবি শেখার জন্য একটা অন্যান্য একটা লেভেলে নিয়ে যাচ্ছে হোমওয়ার্কটা। কিন্তু এটি সত্য যে আমাদের মতো শিক্ষার্থী এবং হয়তো যারা চাকরিজীবী রয়েছে তাদের জন্য এটি কঠিন হয়ে যায় যে 1 ঘন্টা কিংবা 1.5 ঘন্টা আসলে হোমওয়ার্ক করা। কিন্তু একটা ভাষা শেখার জন্য তার প্রতি চর্চা করা খুব জরুরি। এবং আমরা যদি ইংরেজি ভাষার যারা এখন বর্তমানে লিড দিচ্ছে তাদের কথাও ধরি, যে একটা ভাষা যেমন নোয়াম চমস্কি সহ অন্যান্য ভাষাবিদদের রয়েছে, তাদের মেথড আসলে আমাদের কাছে মনে হয় সিবাওয়াইয়ের মেথডটি আসলে একটি উপযোগী এবং গ্রহণযোগ্য মেথড।
জি জি জি, যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমরা মোটামুটি সিবাওয়াইয়ের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যে ডিসিপ্লিন, এই বিষয়টা আসছে এখানে, আমাদের কড়াকড়ি বিষয়টা চলে এসেছে। আর দ্বিতীয়ত আরেকটা বিষয় বললেন, সেটা হচ্ছে যে হোমওয়ার্কের ক্ষেত্রে যে বিষয়, আর এখন আপনি বলেন যে অনেকে যে আরবি ভাষা শিখতে ভয় পাচ্ছে, যে আরবি ভাষাটা শিখতে কেমন, আমি তো শুধু কোরআন শরীফ পড়তে পারি আর বাদ বাকি অনেক কিছুই পড়তে পারি না, আমার দ্বারা কি আরবি ভাষা শেখা সম্ভব? তো আপনার কি মনে হয় যে যারা মোটামুটি কোরআন শরীফ পড়তে পারে বা আপনার বন্ধু বান্ধব যারা ইংলিশ মিডিয়ামে আছে, হ্যাঁ, তো তারা কিভাবে মেনটেন করতে পারে? অথবা আমাদের এখানে তো ইউনিভার্সিটি লেভেল আপনি পড়েছেন হচ্ছে যারা এখানে ইউনিভার্সিটি বা আর্মির মেজর কর্নেল তাদের সাথেই পড়েছেন, তো আপনার কাছে গ্রুপ স্টাডিটাকে কেমন মনে হয়েছে?
জি জি।
প্রথমে বলবেন গ্রুপ স্টাডির বিষয়টা, আর দ্বিতীয়ত বলবেন যে আপনি এই কোর্স বাকিদেরকে কি পরামর্শ দিবেন এই ব্যাপারে, এই কোর্সের ব্যাপারে। জি,
গ্রুপ স্টাডির কথা যদি বলতে হয়, আসলে এটা একটা ইউনিক মেথড বলা যায়। কারণ টিচার ছাড়া এবং এইচডব্লিউ ছাড়া যখন আমরা আমাদের অন্যান্য সহপাঠী এবং ক্লাসমেটদের সাথে স্টাডি করি, তখন আমরা আসলে একটা ফ্রিলি আলোচনা করি। তাদের সাথে দেখা যাচ্ছে যে আমাদের যেসব জায়গায় সমস্যা রয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করতে পারি। এছাড়া হয়তো টিচারের সাথে আমরা একটা ফর্মালি আলাপ করি, আমাদের সহপাঠীর সাথে একটা ইনফর্মাল বা আমরা যেভাবে যে কথা বলি সাধারণ কথা মতো একটা আলোচনা অ্যারাবিকের একটা চর্চা হয়ে যায়। এবং গ্রুপ স্টাডি যেহেতু প্রত্যেক দিন এবং এইচডব্লিউ হচ্ছে প্রতিদিন থাকে, তাহলে আমাদের কোর্সের চলমান প্রতিটা দিনই বলা যায় একটা না একটা কোনো না কোনোভাবে আরবির সাথে একটা চর্চা এবং সংযোগ থাকে।
সংযোগ থাকে।
এছাড়া আমি যদি মনে করি যে আমাদের জেনারেল লাইন এবং অন্যান্য যেসব শিক্ষার্থী এবং চাকরিজীবীরা ভয় করে কি জন্য, আসলে এর মধ্যে কয়েকটি বিষয় রয়েছে। প্রথম বিষয়টা হচ্ছে যে আমাদের বাংলাদেশের আরবি শিক্ষার মাধ্যমটা আসলে অনেক কঠিন এবং আমরা যখন দেখি যে যারা আরবি শিখে তারা দেখা যাচ্ছে বেশিরভাগই হচ্ছে মাদ্রাসা পড়ুয়া আলিম এরা, যাদেরকে আসলে একটা লম্বা সময় চর্চার পর তারা আরবি শিখে।
জি জি জি
তো এটা আসলে আমাদেরকে হতাশ করে দেয় যে আমরা কি তাদের মতো এত বছর পড়তে পারবো আমাদের অন্যান্য পড়াশোনার বাইরে। এছাড়া আরবিতে একটি কঠিন ভাষা, যা আমি আগেই বললাম, এগুলি আসলে আমাদেরকে আমাদের মানসিকতাকে হীন করে দেয় এবং আমাদেরকে হতাশ করে দেয় যে আরবি শিক্ষার প্রতি।
হুম, হ্যাঁ, যাই হোক, তা আর আমার বিষয় হচ্ছে যে একটা মেথড কি হেল্প করতে পারে কাউকে আরবি শেখার ক্ষেত্রে মোটিভেট করার জন্য? একটা প্রশ্ন হচ্ছে যে অনেকে শেখার পর 2 মাস 3 মাস 4 মাস ধরে শিখছে, কিন্তু সে নিজের মধ্যে মোটিভেশন খুঁজে পাচ্ছে না, কারণ সে নিজেও বুঝতে পারছে না সে পারছে কিনা, কারণ প্র্যাকটিস করছে না নিয়মিত। তো আপনার কি মনে হয় যে সিবোআইতে প্রত্যেকটা ক্লাস করার পর স্টুডেন্ট কি মোটিভেটেড হচ্ছে, এবং কিভাবে মোটিভেটেড হচ্ছে? প্র্যাকটিস বা
সিবিআইতে যারা অধ্যয়নরত আছে তাদের মোটিভেট হচ্ছে কিনা, এগুলো আমি যদি নিজের কথা বলি, আমি মোটিভেটেড হয়েছিলাম যখন আমরা টেক্সট পড়াগুলি শুরু করেছিলাম এবং যে কিসাসুন নাবিন, এছাড়া আরও অন্যান্য যেসব টেক্সট রয়েছে, আমি যেহেতু অন্যান্য কিছু বই পড়েছি, সেহেতু আমার কাছে মনে হয়েছে ওগুলো স্ট্যান্ডার্ড এবং তার থেকে আসলে উন্নত।
কিসাসুন নাবিয়িন। জি জি
যেমন নর্মালি আমরা যখন অন্যান্য বইয়ের টেক্সটগুলো পড়ি সেখানে ফ্রেজগুলি থাকে না, কিন্তু যখন আমি সিবাইয়ের টেক্সটগুলো পড়েছি সেখানের মধ্যে অনেকগুলি ফ্রেজ পেয়েছি যেগুলো আসলে আমি ডিকশনারিতে হয়তো পাচ্ছি না, বাট বই পড়ার সময় আমি শিখে যাচ্ছি এবং ফ্রেজের গুরুত্ব যেটা কত সেটা যদি কেউ ইংরেজি শিখে অথবা বাংলাও যদি আমরা নর্মাল কথাবার্তার দিকে নজরে রাখি সেগুলি আমরা বুঝতে পারি।
জি
এছাড়া যখন আমরা একটি আরবিতে লেখা বই কিসাসুন নবীনের একদম শেষে যে ধরতে পারি এবং আল কোরআন থেকে বুঝতে পারি এবং আমরা প্রায় যদি এক পারা বা এর কাছাকাছি আমরা শেষ করেছি, পড়েছি এবং অর্থসহ, তখন আসলে আমাদের মধ্যে একটা তৃপ্তি জাগায় যে আমাদের আসলে এতগুলো কষ্ট, এতগুলো শ্রম আসলে সার্থক হয়েছে।
জি জি জি, সার্থক হয়েছে আলহামদুলিল্লাহ। একটা বিষয় হচ্ছে কোরআন তো পড়ার ক্ষেত্রে অনেকে হচ্ছে যে কোরআনের শাব্দিক অর্থ যেগুলো আছে না বাজারে পাওয়া যায় সেগুলো পড়ছে, কিন্তু আপনারা কিন্তু শুধু শব্দের অর্থ না, আপনারা কিন্তু স্ট্রাকচার পড়ে এতদিন যে 50 বা 56 ক্লাসে যতগুলো স্ট্রাকচার শিখেছেন সেগুলোর উপর আমরা কিন্তু অ্যাপ্লাই করার চেষ্টা করি যে এখানে জবর কেন হচ্ছে, এটা মাফুল বিহি, এটাতে মিন কেন আসলো, কিভাবে আমের অর্থ দিচ্ছে, মা কিভাবে আসছে, ইল্লা মুস্তাসনা কিভাবে আসলো এবং ইল্লার ব্যবহারগুলো কি। আমরা কিন্তু কোরআন শেখার ক্ষেত্রে ক্ষেত্রে আমরা শুধু সব মানে শুধু অনুবাদই করাই দিচ্ছি না, আপনি স্ট্রাকচার সহকারে বুঝতেছেন, তো সেটা আপনাকে হেল্প করছে।
জি।
আমার মনে হয় আমরা যে এক পাড়া পড়ালাম বা এক পাড়ার কাছাকাছি পড়ালাম, এই জিনিসটা তো এক পাড়ার কাছাকাছি পড়ানোর পরেও আপনার কি মনে হয়েছে কোরআন শরীফ পড়ার ক্ষেত্রে বাকি অধ্যায়গুলো বা বাকি পাড়াগুলো আপনি বুঝতে পারছেন?
জি, আমি যখন এক পারা পড়ার পর নিজেও কোরআন শরীফ পড়ি তখন আসলে অন্যান্য অধ্যায়গুলি আমি বুঝতে পারছি। যেমন সূরা বাকারা পড়ার সময় আমি প্রায় বেশিরভাগ ঘটনা আসলে ডিকশনারি চেক ছাড়া আমি আসলে বুঝতে পারছি।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এছাড়া অন্যান্য সূরা যেমন ৩০ পারা সূরাগুলি আসলে আমাদের যেহেতু পড়ানো হয়েছে, তখন আমি যখন বারবার রিপিট করি তখন আমার কাছে আসলে একটা আত্মতৃপ্তি আসে।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে যে একটা বিষয়, সেটা হচ্ছে যে বন্ধু বান্ধব যারা আছে অথবা যারা আজকে আমাদেরকে দেখছেন, বিভিন্ন ইউনিভার্সিটি লেভেলে যারা আছে অথবা চাকরিজীবী লেভেলে আছে, আপনি তো সবার সাথে ক্লাস করেছেন। যেমন আপনার ইয়া ছিল মেজর আরাফাত সম্ভবত আপনার এখানে ছিল, তারপরে হচ্ছে যে এমএসটির একজন ছিল লেফটেন্যান্ট সালেহিন মনে হয়, আরেকজন ছিল মনে হয় আইআইইউসি নুরিয়াদ মোস্ট প্রবাবলি, আমার এই কয়েকজনের নামই মনে আছে।
জি। জি। জি।
তো এখন এই আপনার যে একটা বয়সের গ্যাপ ছিল, আপনি সিনিয়র, আবার আপনি গ্রুপ লিডারও ছিলেন সম্ভবত একটা ব্যাচের, তো তাদেরকে লিড দিতে গিয়ে অথবা আপনার কি মনে হয়েছে যে মানে এই যে আপনি তাদের সাথে পড়ে আপনি পারলেন, এই ডিফারেন্সটা ফ্যাক্ট কিনা এখানে যে ভাষা শেখার ক্ষেত্রে, যে ওরা তো অনেক সিনিয়র বা অনেক হাই হাই প্রফেশনালও আছে অনেকে, আর আপনি খুব মানে মাত্র ইংলিশ মিডিয়ামে মাত্র পড়াশোনা শেষ করছেন এই সাইড থেকে, তো এখন আপনার কি মনে হয়েছে যে পরিবেশটা তারা কতটুকু আন্তরিক ছিল আপনার প্রতি?
জি। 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 হ্যাঁ, তারা আসলে অনেক আন্তরিক ছিল এবং আসলে তাদের সাথে পড়ার একটা আমার কাছে সৌভাগ্য বলা যায়। কারণ যখন তাদের সাথে গ্রুপ স্টাডি করি, হয়তো এক একজনের অনেক ব্যস্ততম সময় আসে, এটা আমাকে খুব মোটিভেট করতো যে তারা এই লেভেলে যে যদি আমার এতগুলো সময় ব্যয় করতে পারছে আরবি শিক্ষার প্রতি, আমি কি জন্য পারবো না?
আচ্ছা, জি
আমার তো এখন আসলে অনেক ফ্রি সময় রয়েছে। তাছাড়া আমি যদি আমার বন্ধু বান্ধব এবং অন্যান্য ক্লাসমেট এবং আরও যারা আছে আমার সমবয়সী যারা, তারা আসলে আমি কয়েকজনকে সাজেস্ট করেছি এবং অনেকে আসলে নিতে চাইছে, বাট তাদের মধ্যে একটা ভয় আসে যে তারা কি আসলে পারবে।
জি
বিশেষ করে যখন সিবাওয়ের প্রেশারটা কিছু এবং যেহেতু সিবাওয়ে আমাদেরকে ৬ থেকে ৭ মাসের মধ্যে অ্যারাবিকটা শিখিয়ে দেয়, তাই এর জন্য আসলে আমাদের উপর একটা প্রেশার পড়ে এবং আমাদেরকে যেহেতু নিয়মিত একটা চর্চার সাথে সংযোগ লেগে থাকতে হয়, তারা আসলে হতাশ হয়ে যায় যে হয় কি আমরা কি তাহলে অ্যারাবিক এর দিকে মনোযোগ দিতে দিয়ে কি আমরা অন্যান্য পড়াশোনার দিকে আসলে মনোযোগ সরিয়ে ফেলবো? আর আসলে না, আমি আসলে দেখেছি যে আসলে দুইটাই আসলে বজায় রাখা সম্ভব।
সম্ভব।
যদি
আমি একটু যুক্ত করি, সেটা হচ্ছে যে আমরা তো ফেসবুকিং করি, গেমিংসে বা অন্যান্য অনেক অনর্থক কাজে কিন্তু আমাদের টাইম চলে যাচ্ছে, 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা।
জি
তো ওই একটু টাইম ম্যানেজমেন্ট বা একটু সতর্ক থাকলে আমার মনে হয় প্রত্যেকদিন 1.5 ঘন্টা 2 ঘন্টা কোনো ইস্যুই না, আমি অন্য সময় থেকেও আমি এটা বের করতে পারবো ইনশাআল্লাহ।
জি
জি বলেন, কি বলছিলেন? আর
ইনশাআল্লাহ আসলে আমরা যদি এখনকার যুব সমাজ এবং আমার আসলে বয়সীদের দিকে খেয়াল করি, তারা আসলে অনেক অহেতুক কাজে সময় নষ্ট করছে এবং আসলে এগুলোকে যদি আমরা আসলে কোনো একটি উপকারী কাজ, যেমন একটি আরবি ভাষার মতো একটি উপকারী কাজ যা আমাদের দিন এবং অন্যান্য কাজেও যেমন স্কিল হিসেবে একটা ল্যাঙ্গুয়েজ স্কিল, কর্মক্ষেত্র এবং আমাদের নিজেদের পড়াশোনার ক্ষেত্রেও আসলে সাহায্য করে, এরকম একটা কাজে যদি ব্যয় করতে পারে তা আসলে আমাদের জন্য একটি বলা যায় কি সৌভাগ্য।
সৌভাগ্যতা। পরবর্তী লক্ষ্য কি? লেভেল 1 কমপ্লিট করেছেন, লেভেল 2-তে তাফসির আছে, হাদিস আছে, হাদিসের ব্যাখ্যা আছে, সব অ্যারাবিক ভার্সন বলতে গেলে। তো লেভেল 2 ব্যাপারে আপনার প্রত্যাশা কি?
জি
আপনি কি লেভেল 2 করতে যাচ্ছেন?
জি, আমি লেভেল 2 এর জন্য আসলে অনেকদিন ধরে আগ্রহী আছি। লেভেল 2 <clears throat> তাছাড়া আমি লেভেল 2 এর জন্য আসা আগ্রহী কি জন্য? কারণ এখনও অন্যান্য একাডেমি এবং অন্যান্য ইনস্টিটিউটে লেভেল 2 এর মতো আসলে কোনো একটা কোর্স তৈরি করা হয়নি। লেভেল 1ই আমরা এখনো চর্চা করে হয়তো অন্যান্য যেসব বইয়ের পড়া শুরু করে দিচ্ছি।
আচ্ছা, বেসিক পড়াশোনা হচ্ছে, কিন্তু আমাদের লেভেলটা আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আমাদের লেভেল 2-তে মূলত তাফসির পড়ানো হয়, আরবি তাফসির, একটি বেসিক তাফসির পড়ানো হয় আরবাইন নববী থেকে, ইমাম নববী 40 হাদিস, যে সেটার ব্যাখ্যা আরবিতে পড়ানো হয়। এবং এটা কিন্তু একটা বিষয়, সেটা হচ্ছে এবং অন্যান্য নুসুস এবং সিরাত, রাসুলের সিরাত, এর আহমদ নাজিব, লেখক আহমদ নাজিবের সিরাত প্রায় 150 বা 170 পৃষ্ঠার সিরাতটা আমরা পড়িয়ে থাকি, পুরো সিরাত রাসুলের জীবনী তারা আরবিতে পড়ছে। এখন আরবি ভাষা শেখার পরে আগ্রহী শিক্ষার্থীরা কিন্তু চাচ্ছে যে আমি কিছু আরবিতে পড়ি, কিছু আরবিতে প্র্যাকটিস করি, প্র্যাকটিসটা ধরে রাখি। তো এই ধরে রাখা, তো আমরা মনে করলাম যে যেহেতু তারা প্র্যাকটিসই করবে, তারা সিরাত দিয়ে শুরু করুক, সিরাত প্র্যাকটিস করুক, যেহেতু তারা আরবি পড়ে নিজেরা সলভ করে অর্থ করতে পারছে বা বুঝতে পারছে। তো সেখানে সিরাত থাকবে, সেখানে তাফসির থাকবে, সেখানে উসুলুল হাদিস থাকবে, সেখানে হাদিস এবং হাদিসের ব্যাখ্যা থাকবে, বালাগাত থাকবে, তো আলহামদুলিল্লাহ আরও নানাবিধ ফিকহ থাকবে, ইসলাম বেসিক ইসলামিক স্টাডিজের মধ্যে যতগুলো সাবজেক্ট আছে সবগুলোই থাকবে। তো এটা শুধুমাত্র আমি আবারও বলে রাখি দর্শকদের উদ্দেশ্যে, সেটা শুধুমাত্র যারা আমাদের সিবওয়াইতে বেসিক কোর্স সম্পন্ন করেছেন, সেটা মাদ্রাসা থেকে হোক অথবা জেনারেল লাইন থেকে হোক, তারা কিন্তু এই কোর্স করতে পারে। এবং আলহামদুলিল্লাহ আমাদের থার্ড ব্যাচ অ্যাডভান্স লেভেল 2 বা অ্যাডভান্স কোর্স যেটাকে আমরা বলি, সেটা থার্ড ব্যাচ চলছে এবং সফলভাবেই তারা পড়তে পারছে আলহামদুলিল্লাহ। তো আমরা আশা করব যে আমাদের দর্শক যারা আছেন তারা আমাদের আরবি ভাষার যে অভিযান, সিবুয়াইয়ের আরবি ভাষা শেখার একটা বিপ্লবের অংশীদার হবেন। এবং আমরা সবাইকে দাওয়াত করছি যে আমাদের সমাজটা পরিবর্তন হোক, সমাজ সুন্দর হোক, এবং আমরা চাই যে আরবি ভাষার মাধ্যমেই আমরা আরবি ভাষা এবং কোরআন এবং আরবি ভাষাকে আলাদা গুরুত্ব দেয়া মানে হচ্ছে রাসূলের ভাষাকে গুরুত্ব দেয়া। রাসূল এই ভাষায় কথা বলেছেন, কোরআন এই ভাষায় কোরআন, আমরা প্রতিনিয়ত আরবি ভাষার সাথে সংযুক্ত, নামাজ পড়ছি আরবি ভাষায়, কোরআন পড়ছি আরবি ভাষায়, হাদিস পড়ছি, প্রতিদিন আরবির সাথে একটা অন্তরঙ্গ সম্পর্ক কিন্তু আমাদের আছে। তো আমরা চাইবো যে আমাদের ফাহিম যেভাবে আরবি ভাষা শিখেছে এবং আলহামদুলিল্লাহ আমরা বলবো যে এখনো সফল হয়েছে, অতটুকু পর্যন্ত সফল হয়েছে, সে যতটুকু চেয়েছে ততটুকু সে পেরেছে। আমরা চাইবো সে তার অভিযান অব্যাহত রাখুক এবং আমাদের লেভেল 2 কমপ্লিট করুক। আর ধন্যবাদ উত্তরা থেকে আসার জন্য আমাদের স্টুডিওতে। আর ওটুকু বলবো যে যারা যুব সমাজ আছে, যে অনেক গেমস বা অন্যান্য কাজে সময় ব্যয় করছে, যে একটু নিজে হিসাব হয়ে নিজের টাইমগুলো যদি ম্যানেজ করতে পারেন, তাহলে আপনিও ফাহিমের মতো ইনশাআল্লাহ আরবি ভাষা শিখতে পারবেন। মা আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।